এটা হচ্ছে এলেঙ্গা টাঙ্গাইল থেকে মধুপুর দিকে যাওয়ার রাস্তায়, মানে এলেঙ্গার কাছাকাছি এখন আছি, যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। দৃশ্যটা ভালো লাগলো, সুন্দর লাগলো, এর জন্য সবার সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে মধুপুর থেকে এলেঙ্গা হয়ে এই যে সোজা যে মোড়টা দেখতে পারতেছেন, সোজা যে মোড়টা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার এদিক থেকে আপনার বামে চলে গেল ঢাকার দিকে, আর ডানে চলে গেল সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুরের দিকে আর কি। ভালো করে দেখে নিন মোড়টা। একটা গাছ আছে এদিকে, বট গাছ। এই যে মোড়টা, এই যে এদিকে সিরাজগঞ্জ চলে গেল, আর এদিকে ঢাকা চলে যাচ্ছি আমি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এলেঙ্গার মোড় থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।